কয়েকটা ঘটনা আপনাদের সামনে রাখছি। আচার্যদেবের সামনে দাঁড়িয়ে আছি, তিনি একটি ঘটনা বলছেন বহু বছর আগে। তিনি বলছেন সিপাহী দাদার নাম নিয়ে বলছেন, আমার ছোট ভাই সিপাহীর বন্ধু, যে ওর বাবার ক্যান্সার হয়, লং ক্যান্সার। তো তাই ও এসে কান্নাকাটি করে যখন আমার কাছে, তখন বাবার কাছে নিয়ে নিলাম। বাবা শ্রী শ্রী বরদার কাছে ওর বাবাকে নিয়ে গেলেন এবং শ্রী শ্রী বরদা ওনাকে কিছু ওষুধপত্র দিলেন এবং সেই ওষুধ ত্রিপালি, তার সাথে আর কিছু ওষুধ, সেই ওষুধপত্র খেয়ে তিনি কয়েকদিনের মধ্যে তিনি সুস্থ হয়ে গেলেন। এবং যে ক্যান্সার ওনার ধরা পড়েছিল, দেখা গেল পরবর্তী অবস্থায় সে ক্যান্সার আর নেই। এইটা একটা অদ্ভুত ঘটনা, যে কোনো ডাক্তারকে বলে সে কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটা ঘটেছে। কয়েকদিনের পর, মানে কয়েক বছর পর যে ছেলেটা নিয়ে এসেছিল, ওই ছেলেটির এবার ক্যান্সার বেরিয়েছে। তো তখন শ্রী দাদা আচার্যদেব, শ্রী বরদা তখন দেহরক্ষা করেছেন। এবং এই ছেলেটি যখন ক্যান্সার বেরিয়েছে, ও এসেছে তখন, ও এসে যথারীতি বর্তমান আচার্যদেবকে বলেছে। বর্তমান আচার্যদেব বলছেন যে টিনা, আপনি আমাকে নিয়ে চলুন, আচার্যদেবের কাছে আশীর্বাদ করে দেন, আমি যাতে ক্যান্সার থেকে সুস্থ হয়ে যাই। আমার বাবাকে শ্রী বরদা আশীর্বাদ করেছিলেন, আমার বাবা সুস্থ আছে এখনো, বাবা বেঁচে আছে, তো আমাকে যেন আশীর্বাদ করে দেন, আমি যেন সুস্থ হয়ে যাই। তখন আচার্যদেব বলছেন, তোর বাবার যে বিশ্বাস শ্রী বরদার উপরে ছিল, তোর সে বিশ্বাস আচার্যদেবের উপর আছে তো? বলছেন অবশ্যই আছে, না হলে আমি কেন বলবো। ঠিক আছে, নিয়ে হলো। আচার্যদেব শ্রী দাদা তাকে ওষুধপত্র কিছু দিলেন এবং কিছু কথাও বলেছিলেন। সে চলে গেল। 3 দিন পরে আবার সে ফোন করছে ঝন্টুদাকে যে ঝন্টুদা, আমি তো এই ক্যান্সারের জন্য রামদেব বাবার অমুক ওষুধটা খাচ্ছিলাম, যে সেটা তো কন্টিনিউ রেখেছি, সেটা কি খাবো না বন্ধ করে দেবো? তখন আচার্যদেব হাসছেন, বলছেন এই দেখলি ওর বিশ্বাস বলছিল না, ওর বিশ্বাসটা দেখলি, এই হচ্ছে ওর বিশ্বাস বাবার উপরে। এবং কয়েকদিন পরে ছেলেটি ক্যান্সারে মারা যায়। বাবা তখনও বেঁচে আছে, 2017 সালের ঘটনা। তো বাবা তখন মারা যায়। বলার উদ্দেশ্য হলো যে আমাদের মেডিকেল সায়েন্সের উপরেও কিছু তথ্য আছে যে যেটা ঠাকুরের দয়া এবং ঠাকুরের কিছু ওষুধপত্রতে আমরা হয়তো সেগুলো এখনো রিসার্চ করে বের করতে পারিনি, এই ত্রিপালিতে কি কি মানে সুবিধা আছে, কি অসুবিধা আছে, আমরা সেগুলো পুরো রিসার্চ করা হয়নি। কিন্তু তার যে ঔষধীয় গুণ, সেখানেও দেখা যাচ্ছে যে ক্যান্সার থেকেও মানুষ বেরিয়ে যাচ্ছে। হয়তো তার আরেকটা ঘটনা বলছি, যে নাগাল্যান্ডের একটি মা, অনলাইন সময় তার সাথে পরিচয় হলো। অনলাইন সময় সে আমাকে একটা ঘটনা বলল, বলছে 2010 সালের ঘটনা, হায়দ্রাবাদ মন্দির তখন উদ্বোধন ঘটনা, উদ্বোধন সময়ের ঘটনা। যে সেই মাটি বলছে, হঠাৎ করে আমার বুকে খুব ব্যথা হয়, লোকাল ডাক্তারকে দেখালাম, তারা বলছে যে ব্রেস্ট ক্যান্সার। এবার তো বুঝতেই পারছেন ব্রেস্ট ক্যান্সার মানে তার মানে আকাশ থেকে পড়লো, এবার তো মরবেই। মেয়েটি বলছে যে আমার বাবা একজন যাজক, কিন্তু ছোটবেলা থেকে কোনোদিন আমি ইষ্টভীতি প্রার্থনা করিনি ঠিক সময়। আমরা অত্যধিক স্নেহ পরবশ হয়ে বাচ্চা মেয়ে ঘুমিয়েছে, ঘুমিয়ে থাক, আর তো এসে অভ্যাসটা তার থেকেই গেল। তো বিয়ে করেছে, তারপরেও অভ্যাসটা কাটলো না, সকালবেলা উঠে আর প্রার্থনা ইষ্টভীতি ঠিকঠাক কোনোদিনও করেনি। এবার ক্যান্সার ধরা পড়েছে যখন, তখন ঠাকুরের কাছে গিয়ে কান্নাকাটি করছে, ঠাকুর খুব অপরাধ করেছি জীবনে, তোমার কোনো জিনিসটাই আমি ঠিকঠাক পরিপালন করিনি, এবার করব, এইবারে যদি আমাকে গ্রেসটা দাও তাহলে এবার থেকে শুরু করব। এইভাবে করছে। এবার বর বলছে, না, আমার সাথে এই অন্যায় ঠাকুর করতে পারেন না, তুমি করোনি কিন্তু আমি তো করেছি সারা জীবন, আমি তো ঠাকুরকে ধরে একদম অচ্যুত ইষ্টনিষ্ঠ হয়ে আমি চলছি, আমার সাথে ঠাকুর এত অন্যায় করতে পারেন না, চলো আমরা দেওঘর যাব। ওরা দেওঘর বেরিয়েছে, তখন দেখা গেছে দেওঘরে নেই তো আচার্যদেব। তখন শ্রী শ্রী দাদা সপরিবার হায়দ্রাবাদে চলে গেছেন, হায়দ্রাবাদ মন্দির উদ্বোধন। অবিন দাদা ছোট বয়স, 10 বছর বাচ্চা। তো তখন আচার্যদেব, বর্তমান আচার্যদেব বসেছেন, মন্দির উদ্বোধন হয়ে গেছে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, নিজের নিজের যে তাদের যে নিবেদন আবেদন সব চলছে। হঠাৎ করে এই মাটি এবার নিবেদন করতে এসেছে তার দুঃখ, তার যে ব্যাধির ব্যাপারে। যখন ওর লাইনটা এসেছে তখন যে পাশে দাদা দাঁড়িয়েছিল, বলে এবার সবাই প্রণাম করুন, একসাথে প্রণাম করুন, দাদা উঠে যাবেন, সবাই একসাথে প্রণাম করুন। মাটি তো মানে পুরো কাঁদো কাঁদো অবস্থা, এত দূর নাগাল্যান্ড থেকে এসেছে, ওর নিবেদনটাই করতে পারলো না। বলছে আমি হায়, আমি এত পাপী যে আমার নিবেদনটাই তিনি শুনলেন না। এই বলে ঠাকুরের মন্দির উদ্বোধন হয়েছে, সেই বারান্দায় বসে ও কান্নাকাটি করছে, শুধু মানে চোখের জল ছাড়া আর ওর কাছে কোনো আর কিছু নেই। সন্ধ্যা নেমেছে, অবিন দাদা ছোট বয়সে তার সঙ্গী সাথীদের নিয়ে লন টেনিস খেলতে বেরিয়েছেন, ব্যাডমিন্টন খেলছেন যে মন্দিরের প্রাঙ্গণে, এবং সে দেখছেন অবিন দাদা তার মুখটা মুছে দিয়ে, তার জল, চোখের জল মুছে দিয়ে বলছেন, মা এত ভয় কিসের, আমি আছি তো, আমি আপনার সব দূর করে দেবো দুঃখ দুর্দশা। এরকম দেখছে। কিছুক্ষণ পরে একটি দাদা এসে বলেছেন, মা কি হলো, আপনি এখানে কেন একা বসেছেন? হঠাৎ তোর সম্বিতি যখন ফিরেছে, বলছে আরে অবিন দাদা তো ওখানে লনে খেলছেন, তো আমার এতক্ষণ যে আমি দেখছিলাম তার স্পর্শ পাচ্ছিলাম, ওটা কি আমার কোনো স্বপ্ন ছিল, কোনো ভ্রম ছিল মনে? তো যাই হোক সেটা হয়ে গেছে। বলে কি হলো? না আমি এসেছিলাম দাদাকে একটা নিবেদন করার, সেটা তো আর হলোই না, ফিরে যেতে হবে। এই বলতে দাদার ঘর থেকে ওনাকে ডাক এসেছে, বলছে ওই মাটিকে ডেকে নিয়ে আয়। সেই মাটিকে ডেকে নেওয়া হয়েছে। বর্তমান আচার্যদেবের ঘরে ঢুকেছেন, বলছেন কি হলো মা আপনার, বলুন কেন আপনার মনে এত দুঃখ? বলছেন কি বলবো দাদা, এই হচ্ছে ঘটনা যে আমার এখন ব্রেস্ট ক্যান্সার, স্তন্য কর্কট বেরিয়েছে, যে এর তো উপায় নেই, হয়তো কয়েকদিন বাঁচবো আর কয়েকদিনের মেহমান, আপনি যদি দয়া করেন। বলছেন কি কি ওষুধ খাচ্ছ? না ওষুধ অমুক অমুক খাচ্ছি। তাহলে ওই ওষুধগুলো সব বন্ধ করে দাও। তাকে আচার্যদেব বলছেন, ডাক্তার প্রেসক্রিপশন করেছে, বলছেন ওই ওষুধগুলো বন্ধ করে দাও। অনেক সময় ওষুধের মানে সাইড ইফেক্টও অনেক কিছু প্রবলেম হতে পারে। আর তুমি একটা কাজ করো, তোমাকে বলছি তুমি চেন্নাইতে অ্যাপোলোতে একটা অ্যাপয়েন্টমেন্ট নাও, ভালো ক্যান্সার স্পেশালিস্ট, ওখানে গিয়ে তুমি একবার দেখা করো। তারপরে উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, 1.5 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পেলেন। এবং তারপরে আরেকটা কথা তিনি বলেছেন আচার্যদেব, বলছেন একটা কাজ করো, তুমি যখন অ্যাপয়েন্টমেন্ট পাবে তার আগে কিন্তু আমি একটা কাজ বলবো, করবে? বলে হ্যাঁ করবো। না, তুমি প্রতিদিন সকালবেলা উঠে সূর্যোদয়ের আগে ইষ্টভৃতি করবে, প্রতিদিন সকালবেলা সূর্যোদয়ের আগে ইষ্টভৃতি করবে, এটা পারবে? হ্যাঁ দাদা পারবো। বাস এবার চলে গেল বাড়ি। 1.5 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট, যে প্রতিদিন সকালবেলা যখন সূর্যোদয়ের আগে উঠবে তখন রীতি দাদা যেগুলো বলেছেন, সকালবেলা আগে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আমরা নাম করি, তারপর ইষ্টভৃতি করি, তারপরে প্রার্থনা করি। তো সে এবার উঠে যথারীতি নামও করেছে। অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, অন্যথা করে না। তো এই এখন শুরু হয়েছে, অভাবে পড়েছে, এবার প্রতিদিন নাম ধ্যান শুরু হলো, প্রতিদিন ইষ্টভৃতি প্রার্থনার আগেই হলো। তারপরে এর মধ্যে প্রতিদিন ওকে ইঞ্জেকশন দিতে হতো, বুকের এত যন্ত্রণা হতো, এবং ইঞ্জেকশনের যে নেওয়ার ফ্রিকোয়েন্সিটা আবার কমেছে ধীরে ধীরে। মাটি চেন্নাই চলে গেছে। চেন্নাইতে নানান পরীক্ষা, হেন কোনো পরীক্ষা নেই হয়নি, MRI, mammography, blood test, সব কিছু পরীক্ষা হয়েছে। প্রায় দিন সাতেক ধরে পরীক্ষা হয়েছে। পরীক্ষা টরীক্ষা হওয়ার পর সব রিপোর্ট ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তারবাবু রিপোর্ট দেখছেন আর ও চোখের দিকে তাকাচ্ছেন, মুখের দিকে তাকাচ্ছেন। কি হলো, আপনারা এখানে কেন এসেছেন? না ওই যে বললাম ব্রেস্ট ক্যান্সার। না কোথায়, কোনো রিপোর্ট তো সব দেখছি অ্যাবসলিউটলি নর্মাল, এখানে তো কোনো ক্যান্সারের সি অক্ষর দেখতে পাচ্ছি না। আপনাকে কে বললো? বলে এই তো আমার প্রেসক্রিপশন সব রয়েছে, আমাদের ডাক্তারবাবু বলেছিল, তার জন্য ক্যান্সারের ওষুধ দিয়েছিল, আর এই ওষুধগুলো আমাকে দয়া করে আচার্যদেব বারণ করেছিলেন, তাই আমি এই ওষুধগুলো খাচ্ছি না। বলছেন তাহলে তোমার আচার্যদেব কি ডাক্তার? বলে না না, উনি ডাক্তার না, উনি আমাদের গুরু। উনি বললেন যে ওষুধগুলো বন্ধ করতে, আমি বন্ধ করে দিয়েছি। আর উনি বলেছিলেন আপনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করতে, তো আপনাকে দেখা করতে এসেছি। বলছেন তাহলে আমার কাছে কোনো কাজ নেই আপনার, আপনার গুরু দয়াতে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, এবার আপনি যান আপনার গুরুদেবের কাছে, আমার কাছে কোনো কাজ নেই। তো এই ভদ্রলোক একটা ছোট ব্যবসা করতো, ও সমস্ত ব্যবসা বন্ধক রেখে চলে গেছিল ওখানে চেন্নাইতে, পয়সাই খরচা হলো না। ও যে অপারেশন করতে গেছিল পয়সাই খরচা হলো না, কয়েক টাকা খরচা হয়েছে। তারপরে এসে আচার্যদেবকে বলেছে, আজ্ঞে দাদা, আপনার দয়াতে আমার বউ তো ভালো হয়ে গেল, এই টাকাগুলো নিয়েছিলাম অপারেশন করতে লাগলো না, তাই আপনি টাকাগুলো নেন। আচার্যদেব বলছেন আমি এই টাকা নিয়ে কি করব, তুমি একটা কাজ করো, তুমি যাও, তুমি নাগাল্যান্ডে গিয়ে এই টাকায় সৎসঙ্গ ঘুরে ঘুরে সৎসঙ্গ করবে, ঠাকুরের প্রচার করবে। এই করতে করতে আজ অব্দি তারা ওই করে যাচ্ছে। বর বউ বলছে যতদিন তোমরা বেঁচে আছো ঠাকুরের দয়ার কথা সকলকে বলবে, এবং ঠাকুরের দয়া যদি তোমরা পেয়েছো বাকি সবাইকে তোমাকে বলতে হবে। এইভাবে আমরা ঠাকুরকে ধরে তার দয়া প্রতি মুহূর্তে পেয়ে যাচ্ছি। আমি আস্তে আস্তে আমি অনেক জায়গায় যে চিকিৎসক সম্মেলন হয় সেখানে আমি কয়েকটা জিনিস বলি, বলে আমরা সৎসঙ্গীরা আমরা যেহেতু মাছ মাংস খাই না, একে তো কম্পেনসেট করবো, তা কি খাবো না মিষ্টি খাবো। আমরা সৎসঙ্গের পর বড় বড় রাজভোগ যদি ঋত্বিক দাদা, তাহলে আমি দু পাঁচটা যদি না খেলাম তাহলে দাতারও মন শান্তি নেই, আমারও মন শান্তি নেই। তো আমরা মিষ্টি ভরপেট খাচ্ছি। আমি একটা জায়গায় বললাম মিষ্টির এতটাই ব্যাড ইফেক্ট, কি আর বলবো, বলে শেষ করা যায় না। রিফাইন্ড সুগার, যেটা চিনি বলি আমরা, রিফাইন্ড সুগার দিয়ে যে জিনিসগুলো তৈরি সেটা খেলে কি হচ্ছে না, সরাসরি আমাদের হার্টের যে ব্লাড ভেসেল আছে করোনারি আর্টারিতে ওরা গিয়ে ইনফ্ল্যামেশন তৈরি করে। মানে আমাদের হাতে যদি একটা টোকা লাগে সেখানে একটা লাল পড়ে যায়, তো করোনারি আর্টারিগুলোতে প্রথমে সেরকম একটা ইনফ্ল্যামেশন শুরু হয়, লাল পড়ে যায়। তারপর সেখানে কোলেস্টেরল, যেগুলো আমাদের বডিতে ব্যাড কোলেস্টেরল, সেগুলো সেখানে গিয়ে ডিপোজিট হতে থাকে, তারপরে হয় হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক হয়ে যায়। তো আমরা ওই জন্য বলি যে এই মিষ্টি থেকে একটু দূরে থাকুন। যদি আমাকে প্রোটিন খেতে হয় তাহলে মিষ্টিটা ছানা দিয়ে তৈরি, আমি ছানাই খাবো, ছানা খেলে আমি প্রোটিন পেলাম। আর ডাল, আর ঠাকুর বলছেন কৃষ্ণ তিল প্রতিদিন খেতে, কৃষ্ণ তিল খেলে চোখের পাওয়ার বাড়ে, খুব প্রোটিন ওটাতে, একদম হাই পাওয়ার, ওমেগা 3, ওমেগা 6 সবকিছু, অনেক কিছু জিনিস আছে ওর মধ্যে। তা বলছেন প্রতিদিন চিনে বাদাম আর কৃষ্ণ তিল তোমার ভাতের পাতায় থাকতেই হবে। যদি খাই তাহলে আমাদের মধ্যে অনেক নিউট্রিশন ডেফিসিয়েন্সি চলে যায়।
আর মিষ্টি খেলে ইষ্ট প্রসঙ্গে পড়ছিলাম, একটা জায়গা লেখা আছে যে কাম জন্মে। আমি এতদিন সৎসঙ্গী, আমার কাম ভাবের উপরে আমার কোনো আয়ত্ত নেই। কেন না আমার তো খাবার দাবার সব গন্ডগোল আছে। আর শিশু বলছেন মিষ্টি আর নুন কম খেতে, নুন খেলে কি হচ্ছে? ব্লাড প্রেশার বাড়ছে। একে তো করোনারি আর্টারিতে ইনফ্লামেশন করে দিলাম মিষ্টি খেয়ে খেয়ে, তারপরে প্রেশারটা বাড়িয়ে দিলাম। আবার সৎসঙ্গে আমাদের নিজেদের মধ্যে অনেক গোষ্ঠী কন্দল থাকে, এই থাকতে থাকতে তারপরে আমাদের বিপিও বাড়তে থাকে, টেনশনও হতে থাকে। তাহলে আমরা ঠাকুরকে ধরলাম, নিজেদের টেনশন কম করতে পারলাম না, তা বিপিও বাড়লো, নুন খেয়ে তাকে আরো বাড়ালাম। তো নুন খেয়ে যখন আরো বাড়াচ্ছি, তাহলে ব্লাড প্রেশার আর সুগার দুটো থাকলে এবার ব্রেনে স্ট্রোক হবে। তাহলে অজান্তে আমি ব্রেনের স্ট্রোককে ডেকে নিয়ে এলাম, প্যারালিসিস হয়ে গেল। সবগুলো কিন্তু আমাদেরই কৃত, মানে আমরা নিজেরাই তৈরি করেছি। আর শ্রী শ্রী বরদা বলছেন ইষ্ট প্রসঙ্গে যে মিষ্টি খেলে মোহ জন্মে। মোহ মানে কি? না সব আমার, আমাকে ছাড়া আমি আর কিছু ভাবতে পারি না। যদি মানে আমার গাড়ি, আমার বাড়ি, আমার ঘর, আমি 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 সবকিছু আমি, ঠাকুরের যদি কোনো কাজ করছি সেটাও আমি, আমি আমি ছাড়া এখানে কিচ্ছু হবে না। এই আমার আমার করতে করতে শেষে আমাকে চলে যেতে হবে। এই মোহ থেকে মুক্তি পেতে হলে একমাত্র তার দয়া ছাড়া, গুরুর দয়া ছাড়া এটা হয় না। শ্রীরামকৃষ্ণদেব গেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কাছে, তিনি বলছেন তুমি নাকি বিদ্যার সাগর, তোমাকে দেখতে এলাম। মানে এবার মানে সমুদ্র মানে স্বয়ং তালাব ছুটে গেছে প্যাসার কাছে, তাও তিনি এতটাই জ্ঞানের অহংকার, এতটাই বদ্ধভাবে আছেন, তিনি তাকে শেষ অবধি ধরতে পারলেন না। তিনি বলছেন বিদ্যাসাগর, যে তুমি যে কাজ করছো এটা হচ্ছে সত্যের রজ। বলছে কি সত্যের রজ কি? না তুমি যে মানুষকে বিদ্যাদান করছো, দুঃখীদের অন্নদান করছো, পয়সা দিচ্ছ, এই সব কিছু যোগাচ্ছ, এই হচ্ছে তোমার সাত্ত্বিক ভাব। এই সাত্ত্বিক ভাব থেকে তুমি যেটা করছো, তারপরে তারা যে তোমার প্রশংসা করছে, এখানে তোমার রাজসিক ভাব চলে আসছে। তাই এটা হচ্ছে সত্যের রজ, মানে এই সত্যগুণ থেকে তোমার মধ্যে রজগুণের পরিস্ফুট হচ্ছে। তোমার মনের যদি অহংকার জন্মায়, তাহলে এটা হলো সকাম কর্ম। আমি বলছেন কেউ নাম পাওয়ার জন্য এই কাজগুলো করে, কেউ পুণ্য পাওয়ার জন্য এই কাজগুলো করে। এই নাম পাওয়া হোক, পুণ্য পাওয়া হোক, এই সবগুলো কিন্তু হচ্ছে সকাম। তুমি যদি নিষ্কাম কর্ম করো, তাহলে তোমার অন্তরের সত্যগুণ, দয়ার ভাব খুলে যাবে। তখন তোমার অন্তরে ভগবান বিরাজ করবেন এবং ভগবান তোমার সঙ্গে কথাবার্তা করবেন, যেমন আমি তোমার সাথে করছি। রামকৃষ্ণ বলছেন যেমন আমি তোমার সাথে করছি, ভগবান তোমার সাথে কথাবার্তা করবেন, তোমার সঙ্গ করবেন। এই ঘটনাটি পড়ে, কথামৃতে এই ঘটনাটি পড়লাম, পড়ে হঠাৎ আমার মনে পড়ে গেল অমীয় বাণীর কথা।
উমিয়বাণীতে অশ্বিনী বিশ্বাসকে ঠাকুর বলছেন যে অশ্বিনীদার ছোটবেলা থেকে শখ যে সে ভগবানের সাথে খেলাধুলো করবে, ভগবানকে নড়াচড়া করবে। আর অশ্বিনীদার এমন ভাগ্য করে জন্মেছে, তার কপালটা এত ভালো, তার কপাল এত ভালো, সে ভগবানের সঙ্গও করছে, দেখতেও পাচ্ছে, তার সাথে হাসি ঠাট্টাও করছে। অশ্বিনীদা এই কথাগুলো শুনে বলছেন, হে ভগবান, হে প্রভু, এত বছর ধরে তোমার সঙ্গ করছি, আজকে হঠাৎ আমার কি হলো? আমার এত বছর ধরে সাইটা যে অহংকার, যে আমার ভেতরের আমিটা যে গলে যাচ্ছে সম্পূর্ণভাবে, আমি আজকে তোমার এই নতুন দিব্য মানে রূপ দর্শন করছি। আমার এই এতদিনের সাইতা আমিটা গলে গেলে যাক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার এই ভাবটা যেন চিরস্থায়ী হয়ে থাকে। তোমাকে আজকে যে নতুনভাবে আমি যে মানে অনুভব করছি, সে অনুভবটা যেন আমার চিরস্থায়ী থাকে। বলছে, এতদিন সঙ্গ করেছি, তোমাকে তো অন্যভাবে দেখেছি, আজকে তুমি যে বললে যে ভগবানের সঙ্গ করছে, মানে জীবন্ত ভগবানকে সে দেখতে পাচ্ছে, নড়াচড়া করছে, আজকে আমার অন্তরের ভাবের পরিস্ফুট হচ্ছে। অর্জুন তার সখাকে দর্শন করেছে, তার সঙ্গ করেছে, কিন্তু সেই দিব্যরূপ যখন দর্শন করেছে, তাকে যখন সেই দিব্যচক্ষু তিনি প্রদান করেছেন, তার দিব্য রূপ সে দর্শন করেছে এবং সখা থেকে সে ভগবানে রূপান্তরিত হয়েছে, তার জীবনের পথ প্রদর্শক হিসেবে তাকে সে গ্রহণ করেছে। সেদিন অশ্বিনী বিশ্বাস দ্বারা তাই হয়েছিল। এবং সে ঠাকুরকে বলছে, তিনি সহজ রক্ত মাংস সংকুল মানুষ নয়, তিনি আমাদেরকে পথ দেখাতে এসেছেন। দুর্গাপুর উৎসবের একটা ঘটনা বলছি। দুর্গাপুর উৎসবে বহু মানুষ আমন্ত্রিত ছিল, তার মধ্যে এসেছিলেন দুর্গাপুর কোর্টের একটা বড় অ্যাডভোকেট। তিনি দুর্গাপুর উৎসবে এসে দেখে হতবাক। বহু মানুষ মান্যগণ এসেছিল, সবাই হতবাক। তিনি হতবাক হয়ে তার নিজের একটা কথা তিনি উক্তি রেখেছেন। তিনি বলছেন, আমি বহু জায়গায় ধর্মসভায় গেছি, সেখানে এত লোক দেখতে পাই না।
হবে হবে হবে।
যেমন একটা আসল ফুল যদি থাকে, যে ভ্রমর ওর কাছে মধু সংগ্রহ করতে কিন্তু অটোমেটিক ওখানে চলে যায়।
ছৌ নাচ সাঁওতাল নাচ।
যদি নকল ফুল থাকে সেখানে কিন্তু ও বসে না, ও আসল ফুলের কাছেই বসে। এইখানে নিশ্চয় কিছু আসল জিনিস আছে যাতে এত মৌমাছি এখানে ভন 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 করছে, না হলে এত লক্ষ লক্ষ মানুষ কি করে এখানে এসেছে। তো এইটাই হচ্ছে ঠাকুরের অহেতুক দয়া, ঠাকুরের মহিমা, যে অহেতুক অধরে মানে মানুষ তাকে তার কথা, জীবনের কথা, যে মানুষের বাঁচা বাড়ার কথা যেখানে হয় সেখানেই মানুষ ছুটে আসে। তাই মানুষজন এখানে ছুটে আসছে। আর আমরা আমাদের নিজের গুণেই সব ভুলভাল করি। অনেকে বাবা মা আসে যে তারা বলে যে ডাক্তার বাবু আপনি তো আমার ছেলেটাকে হার্টের অপারেশন করে নাই ঠিক করে দিলেন, কিন্তু এত দুষ্টু হয়েছে, এত বদমাইশ হয়েছে, এত উন্মাদ, এত পাগল একটা ছেলে হয়েছে, এটা কি করি?
একটা সংস্কৃত গীতার আছে যে অদাতা বংশদোষেন কর্মদোষাৎ দরিদ্রতা, উন্মাদ মাতৃদোষেন পিতৃদোষেন মূর্খতা। তাহলে যদি কেউ দান করতে না পারে, বংশ পরম্পরা তারা দেখেনি কোনোদিন কাউকে দান করেছে দেখেনি, তার বাবা কাউকে দান করেছে, তার ঠাকুরদাদা কাউকে দান করেছে, তারা জীবনে কোনোদিন দেখেনি, তাই তারা দান করতে পারে না, তারা খুব কৃপণ হয়। আমাদের ছোটবেলা থেকে সৎসঙ্গী পরিবারে উঠেই আগে বলছে দান করো, আগে ইষ্টভীতি করো। এই ইষ্টভীতি করতে গিয়ে সৎসঙ্গী পরিবার কিন্তু ছেলেগুলোকে দান অটোমেটিক শিখিয়ে দিল। এবং যদি কোনো উৎসবাদী হলো তাকে দিয়েছে যা উৎসব অর্ঘ্য দিতে হবে, এই অর্ঘ্যটা নিয়ে গিয়ে যা শঙ্কর থেকে দিয়ে আয়, উৎসব অর্ঘ্য তিনি এসছেন দাদা, ঋত্বিক দাদারা এসছেন যে দিয়ে আয়, তাহলে তাকে উৎসবের অর্ঘ্য দিয়ে তাকে দান শেখালো। আমাদের সৎসঙ্গী পরিবারের দানটা আমরা প্রথম থেকে অজান্তে শিখিয়ে দিলাম। বলছেন কর্মদোষে না দরিদ্রতা, আমাদের কর্ম আমরা সুকর্ম করি না, আমাদের দুষ্কর্ম করি, সবগুলো ভুলভাল কাজ করি, তাই আমরা দরিদ্র হয়ে থাকি। যদি আমি কোনো সুকর্ম করি তাহলে কিন্তু আমার দরিদ্রতা হবে না। আমার কাছে টাকা করে যদি না থাকে, আমি যদি অসুবিধার কোথাও পড়ে থাকি, সেখানে লোকজন এসে আমাকে সাহায্য করার জন্য তারা দাঁড়িয়ে যাবে। শ্রী শ্রী দাদা অবিন দাদা যখন জন্মেছেন 2000 সালে, বলছেন ওই সাউথে গেছেন, হঠাৎ করে যে অনেকগুলো নাগা সন্ন্যাসী, প্রায় 200-250 নাগা সন্ন্যাসী, তারা সন্ধ্যা আহ্নিক করে ফিরছে এবং সন্ধ্যার সময় তিনি দাঁড়িয়ে গেছেন যে অবিন দাদা হয়তো কোনো দুধ খাওয়ার ব্যাপার ছিল বা কিছু, বলছেন বৌমা তুমি ওকে খাও, আমরা সবাই গাড়ি বাইরে দাঁড়িয়ে আছি। তিনি বৌদি গাড়িতে বসে আছেন আর দাদা দাঁড়িয়ে আছেন বাইরে। শ্রী দাদা দাঁড়িয়ে আছেন, দেখা গেল প্রায় 200 নাগা সন্ন্যাসী তাকে এসে মানে লাইন দিয়ে দিয়ে প্রণাম করে সবাই চলে গেল। শ্রী দাদা প্রথমবার সেখানে যাচ্ছেন, না তাকে কেউ চেনে না কিছু করে, তার ব্যক্তিত্ব, তার যে দিব্যকান্তি যে চেহারা, তার সমস্ত তার মানে তার সেই যে আভা, সেই সন্ন্যাসীগুলোকে আকৃষ্ট করেছে। এবং তারা হয়তো এতদিনের তার যে সাধনার যে যাকে খোঁজ করছিল তাকে পেয়ে গেছে সামনে, হয়তো তাদেরকে দর্শন দেওয়ার জন্য, তাদেরকে ধন্য করার জন্য তিনি সেদিকে গাড়িটা ঘুরিয়েছিলেন এবং সেখানে দাঁড়িয়েও গেছেন এবং সেখানে তার প্রণাম স্বীকার করেছেন। তারপরে তিনি গাড়িতে এসে বসেছেন এবং তারা একে একে বেরিয়ে গেছে। কোনো কথা নেই, কোনো কিছু নেই। রামকৃষ্ণদেব বলছেন যে ঘিটা মায়েরা যখন ঘি বানায় তখন কাঁচা ঘি কলকলানি খুব, যখন পেকে যায় তখন কোনো শব্দ নেই। এবং ভ্রমর যতক্ষণ না ফুলে বসে মধু পান করছে ততক্ষণ ভন ভন করে, যখন সে ফুলে বসে যায় তখন আর কোনো শব্দ বেরোয় না। আর আমাদের মাইকে যারা যত কথা বলে মানে বুঝবেন পাকা হয়নি কিন্তু, মানে এখনো কলকলানি, মাইকের একটা বলার একটা আবেগ ভেতর থেকে চলেই আসে, যে কলকলানি ভাব একটা ভেতরে থেকেই যায়। তো সেটা হচ্ছে কাঁচা, পাকা হয়ে গেলে আর কোনো কথা বেরোয় না, যখন যত ডুববে তত বেমালুম। তো এইভাবে হলো। তারপরে হচ্ছে যে উন্মাদ মাতৃদোষেন, যদি পাগল ছেলে আমার যদি হয়, দোষ কার? মায়ের। মা যদি সেরকম মনোবৃত্তানুসারী স্ত্রী না হতে পারলো, তাহলে ছেলের তো উন্মাদ হবেই, পাগল হবে, জেদ হবে, বদরাগী হবে, সমস্ত কিছু হবে। আর কি যে মূর্খামি হচ্ছে পিতৃদোষেন। ঠাকুর বলছেন আরাধ্য দেব পিতাকে তুমি নিত্য করে নমস্কার, জ্ঞানদাতা তিনিই যেন শিব রূপতে তিনি তোমার, তিনিই তোমার শিব, তিনিই জ্ঞানদাতা, তাকে তুমি সেইভাবে ভক্তি করো, তাহলে কিন্তু তুমি জ্ঞান অর্জন করবে। তাহলে আমার যদি সেরকম ইষ্টপ্রাণতা না থাকে, আমি যদি সেইভাবে ঠাকুরের সম্বন্ধে যদি আমার সেরকম যে আমার সদ্গুরুর প্রতি আমি সেরকম ভাব মুখর হয়ে না থাকি, আমার যদি সেরকম অচ্যুত ইষ্টনিষ্ঠ না থাকে, আমার ভিতরে সেই যদি মানে কৃতি সম্বেগ না থাকে, তাহলে আমার ছেলেকে আমি মানে আমাকে যে জ্ঞানী পণ্ডিত হতে হবে আমার ছেলেকে জ্ঞানী করতে সেটা নয়, কিন্তু আমার চরিত্রই আমার ছেলেকে জ্ঞানী করে তুলবে। আমার বাবা কোনো পড়াশোনা করেননি, তিনি কিন্তু ছোটবেলা থেকে আমাকে শিখিয়েছেন যে ঠাকুর দেবতা পুজো করতে হয়। তিনি হয়তো অনেক পরে দীক্ষা নিয়েছেন, কিন্তু ছোটবেলা থেকে সকাল সন্ধ্যা আমাকে প্রার্থনা করাতেন। তিনি যে প্রার্থনা জানেন সেই প্রার্থনা করাতেন, ঠাকুরের কথা বলতেন। যে ছোটবেলা থেকে একটা ভক্তি ভাব মাথার মধ্যে তিনি বপন করেই রেখেছিলেন, মাটিটা কর্ষণ করাই ছিল। যে মুহূর্তে ঠাকুরের সৎনাম ঢুকলো, সেই মুহূর্তে আমার মনে হলো যে আমাকে আরো একটু উঁচুতে উঠতে হবে। আমি তারপরে চেষ্টা করেছি, ক্ষুধা আমার ভিতরে জেগেছে যে ঠাকুর কে জানতে হবে, কি করে করব। তাই দেওঘরে গেলাম, আচার্যদেব শ্রী আচার্যদেব বললেন যে তখন বাবার সঙ্গ করতে, শ্রী দাদার সঙ্গ করতে বলেছিলেন। সঙ্গ করলে সঙ্গাত সঞ্জায়তে শ্রদ্ধা, তারপরে তোমার তারপরে শ্রদ্ধা আসবে, বিশ্বাস আসবে, তারপরে তারপরে সমর্পণ ভাব আসবে, তারপরে গিয়ে আমরা সবাইকে ভালোবাসতে পারবো, তাকে ভালোবাসতে পারবো। চেষ্টা মাত্র করা হচ্ছে তার কথা এতটুকু মেনে চলা। যদি মেনে চলি তাহলে জীবনের সার্থকতা। এছাড়া নান্য পন্থা বিদ্যতে অয়নায়, none can go to the father but through me. তাহলে তিনি এসেছেন, তার হাত ধরে আমাকে তাকেই পেতে হবে। তিনি গন্তব্য, আবার তিনিই পথ, তিনিই সবকিছু। আমরা মহাভাগ্যবান, তাকে জীবনে পেয়ে গেছি। আজকে এখানে খুব সুন্দর সবকিছু চলছে, কিন্তু আরো আরো তরভাবে আমাদেরকে বাড়তে হবে। তিনি মানুষ চেয়েছেন, মানুষের কাঙ্গাল আমাদের গুরুদেব শ্রী ঠাকুর। আজকে আচার্যদেবও সেই চান যে কত মানুষের কাছে পৌঁছেছি, এখানে কত এসেছি সেটা ইম্পর্টেন্ট নয়, আমরা দীক্ষা নিয়েছি কিনা সেটা ইম্পর্টেন্ট নয়, আমরা অন্ততপক্ষে প্রত্যেকটি লোকের কাছে আমাদের গুরুদেবের আসার বার্তা পৌঁছেছি এবং তাদেরকে সাদরে নিমন্ত্রণ করেছি, সজোরে নিমন্ত্রণ করেছি, যাতে তারা উৎসবে আসে। উৎসবে আসার দায় বোধ করে যে হ্যাঁ, ঠাকুর বলছেন ভালোবাসার দায় না ফেললে কি ভালোবাসা যায়? কাউকে ভালোবাসা যায় না, ভালোবাসার দায় সৃষ্টি করতে হবে। মানুষ আপনাকে দেখে যেন তাকে বোধ করার। আচার্যদেব আমরা যখন গেছিলাম নিবেদন করতে, তিনি বললেন, মানুষ ঠাকুরকে চেনে না, মানুষ তোমাকে চেনে, তোমাকে। তোমার ব্যক্তিত্ব যত মানে গরীয়ান হবে, যত তুমি ঠাকুর ঠাকুর করে তোমার মানে ঠাকুরময় হয়ে উঠবে, ততই মানুষ তোমাকে দেখে তোমার ঠাকুর সম্বন্ধে তারা আকৃষ্ট হবে। আমাদের মিশন হাসপাতালের চেয়ারম্যান ডক্টর সত্যজিৎ বোস, একটা ঘটনা বলবো, তারপরে শেষ করব। 2015 সালে সব ডাক্তার ছেড়ে চলে গেছে মিশন হাসপাতাল থেকে। এবার এই ঘটনা তিনি এবার আমাদের উৎসব এসে বলছিলেন, তাই আমি আবার বলতে পারছি। তিনি বলছেন যে আমি যখন, আমাকে বলেন একদিন সন্ধ্যার সময়, কি করব, সব ডাক্তার ছেড়ে চলে গেল, এবার কি করি, চল তুই তো বাবাইদা বাবাইদা বলিস, চল একটু দাদার কাছে নিয়ে চল। আমরা পরের দিন সকালবেলা ভোরবেলা বেরিয়েছি 5টার সময়, 8টার সময় গিয়ে পৌঁছেছি, ফেব্রুয়ারি মাস। দাদা ওই যে ভিআইপি গেস্ট হাউসের সামনে বসতেন, সেখান থেকে উঠে এসে উদ্যানে যে একটা কাঠের ঘর হয়েছে, ওই কাঠের ঘর নতুন সবে তৈরি হয়েছে, তিনি সেই কাঠের ঘরের ভেতরে বসে চা খাচ্ছেন। আমি ঘরের ভিতরে ঢুকলাম, দাদা আমার বস এসছেন, চেয়ারম্যান, যদি আপনি দয়া করে দু কথা ওনার সাথে বলতেন। বলে ঠিক আছে, চাটা খাওয়া হয়ে যাক, ডেকে দে। চা খাওয়া হয়ে গেল, আমি ডেকে দিলাম। তিনি এসে হট করে ঢুকেই কেঁদে কেঁদে দাদার দুটো পাকে ধরে নিলেন, ধরে নিয়ে একদম গোড় হয়ে পড়ে সাষ্টাঙ্গ প্রণাম করে তিনি কান্না করছেন। আর আমরা সবাই হই হই করছি, দাদার পা ধরে নিয়েছে। দাদা হাত দেখালেন, ছেড়ে দে, যা করছে করুন। এবং তারপরে তিনি তাকে বলছেন, থামুন, আপনি থামুন, একটুখানি আপনি থামুন, কোনো কিছু অসুবিধা হয়নি, আপনি আগে শান্ত হন, কিচ্ছু হয়নি। বলছে এই আমি খুব ডুবে গেলাম, এই হলো, আমার হসপিটালটা ডুবে যাবে, সব কার্ডিওলজিস্ট ছেড়ে চলে গেছে। দাদা বললেন, আমার তো মনে হয় 7 দিনের মধ্যে আপনার একজন যারা চলে গেছে একজন চলে আসবে, আর আপনি যদি আপনার অহংকারটাকে আরো একটু বিনায়িত করেন, সাবলাইম করেন, তাহলে দেখবেন হয়তো যারা চলে গেছে সবাইও চলে আসতে পারে, এবং তারা আসুক আর নাই আসুক, আপনার হসপিটালের প্রবলেম হয়তো 2 সপ্তাহের মধ্যে আপনার সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, আবার হসপিটাল দাঁড়িয়ে যাবে। আমরা চলে এলাম সেখান থেকে, তিনি খুব শান্তি পেলেন মনে, এবং এসে আমরা গেস্ট হাউসে, ভিআইপি গেস্ট হাউসে 1 নম্বর রুমে বসেছি। হঠাৎ একটা ফোন এলো, যে ডাক্তার চলে গেছিল একটা ফোন করলো, স্যার আমি চলে এসেছিলাম, আর এখানে ভালো লাগছে না, যদি আপনি আবার আমাকে নেন আমি যেতে চাই। ফোনটা পেয়ে সাথে সাথে আমাকে জড়িয়ে ধরলো, বলে আরে কার কাছে নিয়ে এসেছিস রে, এ তো জীবন্ত ভগবান, এ তো আগ পিছু সব দেখতে পাচ্ছে, আমাকে তো সবই বলে দিল, আমার তো তাহলে এখানে জীবন আসাটা সার্থক হয়ে গেল। এবং তিনি 7 দিনের মধ্যে ফেরত চলে এসেছেন। তারপরে 15 দিনের মধ্যে আরো 2-3 জন ডাক্তার চলে এলো, মিশন হসপিটালে কার্ডিওলজি ডিপার্টমেন্ট দাঁড়িয়ে গেল, এবং যা চলছিল তার থেকে আরো ভালো করে চলছে এখনো।
দাদার 50তম জন্মদিন, যখন তিনি দাদার আমাকে বললেন, 2 মাস আগে বললেন, আচার্যদেবের একটা ছবি পাঠা, বর্তমান আচার্যদেবের। আমি ছবি পাঠালাম। একটা বোম্বে থেকে একটা আর্টিস্টকে দিয়ে দাদার একটা ছবি এঁকেছেন। বর বউ একটা গাড়ি করে ছবিটা নিয়ে আচার্যদেবকে, বর্তমান আচার্যদেবকে তিনি তার 50তম জন্মদিনে উপহার দিচ্ছেন। শ্রী শ্রী দাদা তিনি খুব বিজি ছিলেন, উপঢৌকন নিলেন, কথা বললেন, বললেন বাবার কাছে নিয়ে যান। বাবার কাছে নিয়ে গেলাম এবং শ্রী শ্রী দাদা বলছেন যে আপনি একটা বিজি কার্ডিয়াক সার্জন, এত বিজি থাকেন, আজকে বুধবার দিন, আপনি কি করে ওয়ার্কিং ডেতে চলে এলেন? তিনি বলছেন আমার জীবনের যেটা সব থেকে বড় ক্রাইসিস মোমেন্ট ছিল, সেই দিন আমাকে যিনি বাঁচিয়েছেন, যিনি আমার জীবনটাকে আরো আবার রাস্তায় নিয়ে এসেছেন, আজকে তার জন্মদিন, আজকে আসবো না তো কবে আসবো? মা বলছেন, আমাদের ম্যাডাম বলছেন যে আপনি, দাদা বলছেন আপনি এসে কি ফিল করছেন? বলছে ঠাকুরের দয়ায় আমাদের টাকা কড়ির কোনো অভাব নেই, আর এইখানে এত গরমের মধ্যে দেখছি লক্ষ লক্ষ মানুষ কীর্তনে আনন্দে নেচে গেয়ে বেড়াচ্ছে, আপনি এমন কি দিয়েছেন মানুষ এত আনন্দে আছে, এত শান্তিতে আছে, আমরা যেটা খুঁজে বেড়াচ্ছি। তখন শ্রী দাদা বলছেন ঠিক বলেছেন মা, আমার কাছে এলে আমি পয়সা কড়ি হয়তো দিতে পারি না, কিন্তু মানুষকে আনন্দ দিতে পারি, মানুষকে শান্তি দিতে পারি। আমার ঠাকুর আমাকে তাই দিয়েছেন, তাই আমি লোককে তাই দিই। এটাই শ্রী দাদার সেদিন ছিল মন্তব্য। আমরা যার খোঁজ করছি বাইরে, সে আর কোথাও পাবো না, সে এইখানেই আছে, আমার ঘরেই আছে, আমার গুরুদেবের চরণে আছে, তার জীবন্ত প্রতিভূ আচার্যদেবের চরণে আছে। আজকে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। আমার বক্তব্য এখানে সাঙ্গ করছি। জয় গুরু।